প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব 1400 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 4 বেডরুমের একটি বাড়ির প্ল্যান। সো দেখতে পাচ্ছেন আমি একটি প্ল্যান ওপেন করেছি। এই বাড়িতে ঢুকতে হলে সিঁড়ি ব্যবহার করতে হবে। সিঁড়ি দিয়ে প্রবেশ করে আপনারা পেয়ে যাবেন একটা ড্রয়িং কাম ডাইনিং স্পেস, বেশ বড় সড়ো। এই অংশে আরেকটি বেডরুম পেয়ে যাচ্ছেন। রুমের সাইজ বেশ বড় রাখা আছে। এখানে আরেকটি বেডরুম পাচ্ছেন, সাথে হচ্ছে অ্যাটাচড বাথ রাখা আছে। ড্রয়িং ডাইনিংটি বেশ বড় সাইজের রাখা আছে। এই পোর্শনে হচ্ছে কমন বাথটি রাখা আছে। মেজারমেন্ট হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। এই অংশে হচ্ছে আরেকটি বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন 12 ফিট বাই 13 ফিট, সাথে হচ্ছে অ্যাটাচ বাথ রয়েছে। এই অংশে কিচেনটি রাখা আছে, দেখতেই পাচ্ছেন। এবং হচ্ছে এই অংশে আরেকটি বেডরুম রাখা আছে, সাথে অ্যাটাচড বাথ পেয়ে যাবেন আপনারা। সো মোটামুটি 1400 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 4 বেডরুম দিয়ে আপনারা চাইলে এই ধরনের একটা প্ল্যান আপনারা তৈরি করতে পারেন, এই ধরনের একটা বাড়ি আপনারা তৈরি করতে পারবেন। সো যাদের বিশেষ করে জায়গার পরিমাণ 1400 স্কোয়ার ফিট বা এই মেজারমেন্টের সাথে মিলে আপনারা চাইলে এই প্ল্যানটি করতে পারেন বা কাস্টমাইজ করে আপনার মতো করে আপনি নতুন প্ল্যান করতে পারবেন। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।